হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো মঙ্গলবার, আর এই যে আজকে সেই ভোর থেকে বৃষ্টি চলেই যাচ্ছে, এখন বিদ্যুৎ চমকাচ্ছে না এই যা, নাহলে ওই গতকালের মতো আজকেও প্রচুর বিদ্যুৎ চমকেছে। ছেলে এখানে এই যে দাঁড়িয়ে ও বৃষ্টি দেখছে। আর এদিকে এখন বৃষ্টিটা একটু কমলো, সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, সাংঘাতিক বলার না। তাও একদিকে রক্ষে যে আমাদের এখানে জল জমে না, নাহলে শিলিগুড়ির বেশিরভাগ জায়গাগুলোই জলে অলরেডি ডুবে গেছে।
এটা নেব আমি, এটা নেব, এটা এটা নেব, এটা
কোনটা নেবে? কোনটা? এটা তো নোংরা, ও তো নেওয়া যাবে না। আসো ভেতরে আসো, আসো আসো, চলো বাবা, বাবা ভেতরে আসো, চলো ভেতরে চলো, আসো।
পরে
তো চলো ওকে এখন ফ্রেশ ট্রেশ করাই।
এলো বান
হুম
হবে
হ্যাঁ,
আর আর বলো বাবু বলবে।
বাহ কি সুন্দর, কি সুন্দর। চলো এখন তোমাকে ফ্রেশ করে দেই, আসো। জামা প্যান্ট চেঞ্জ করতে হবে, চলে আসো। তোকে এখন আগে ফ্রেশ করে দেই, খাওয়াই দাওয়াই, তারপরে তখন আবার আসছি। তো দেখতে থাকো বন্ধুরা, সারাদিন কি করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমিও এখন হ্যাঁ যাবো নিচে, আমিও এখন একটুখানি খাওয়া দাওয়া করবো। তো এই যে এতক্ষণ বিছানাপত্র এগুলো সব গুছোচ্ছিলাম, কারণ বেড কভার এগুলো সব চেঞ্জ করলাম, অনেকদিন হয়ে গেছে। আর বেড কভার যেগুলো ছিল সেগুলো বেড কভার, মশারি ওগুলো সব আবার ধুতে দিলাম, ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিলাম, কারণ ওয়েদার ঠিক নেই, ওয়াশিং মেশিনে না দিলে পরে ওগুলো শুকোতে প্রচুর টাইম লাগবে। তো চলো এখন নিচে যাই। আর আমার না ভাত খেতেই ইচ্ছা করছে না, কি যে হয়েছে, ভাতের প্রতি কোনো মানে একটা অনীহা বোধ চলে এসছে। তো মাংস রান্না হয়েছে, চিকেন রান্না হয়েছে, ছেলের জন্য আনা হয়েছে, তো দেখছি শ্বশুরমশাই সবার জন্যই এনেছে। তো এখন কালকে যে আলু পরোটা করেছিলাম, তো ওটার ডো কিছুটা আছে, তো আমি ভাবছি যে একটুখানি আলু পরোটাই বানিয়ে খাবো। খেয়ে দিয়ে আমাকে একটুখানি বেরোতে হবে, একটা কাজ রয়েছে, সেই কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে আসবো, কারণ এখন না বেরোলে পরে আবার হবে না, কারণ এখন বৃষ্টিটা কমেছে, অনেকটাই কমেছে। কারণ বিকাল হতে হতে, সন্ধ্যা হতে হতে আবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নামবে, তো যার জন্য আর রাতের অপেক্ষা করব না, এখন একটুখানি খেয়ে দিয়ে গিয়ে আমার কাজটা সেরে আসবো। তো চলো নিচে যাই। সকালের এখন খাবো হচ্ছে এখানে আলু পরোটা, আর হচ্ছে এদিকে তরকারি আছে, তো এটাই এখন খাবো। আর আর এই যে এখানে ওর দুষ্টামি, কত কথা, আর ওর পিপির তো ওই যে মাথা ফেটে গেছে। হ্যাঁ দুষ্টুলি পাটুলি কোথাকার, এই পাটুলি, যাও খেলো ওখানে যাও, দুষ্টামি রে।
চলো খেলো। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, আকাশটা এখনো খারাপ হয়েই আছে, আবার বৃষ্টি পড়বে। তো যার জন্য আজকে আর স্কুটি নিলাম না, এমনি টোটোতে করেই লোকালেই যাচ্ছি। বৃষ্টি। তো আমি গিয়ে সোজা নামবো হচ্ছে কোর্ট মোড়ে, কোর্ট মোড় থেকে তারপরে মহাবীরস্থানের দিকে আমি যাব। আসলে দিদার জন্য আজকে একটা নাইটি কেনার আছে, তো নাইটিটা কেনার জন্যই মেনলি আমার হচ্ছে আজকে যাওয়া। তো চলো, বৃষ্টি তো আপাতত নেই, এই যে অবস্থা, ওদিকে আবার জল লেগে আছে নাকি বুঝতেও পারছি না, কারণ একটু বৃষ্টি হলে পরেই জল জমে যায়। যাই হোক, আমি এখন বিজেপির এই সাইডটাতে চলে এসেছি, চলো যাই। তো আমি বাড়িতে এসেছি হঠাৎ করে, তা আমি আর দিদা এখন কচুরি খেতে বসছি। এই যে কচুরি এনেছি গরম গরম, চলো খাই।
সময় খুব দুষ্ট ছিল।
তোমার জন্য কি এনেছি?
Pizza.
তুমি পিৎজা খেতে ভালোবাসো? তুমি পিৎজা চিনো? পা কেন চুলকাচ্ছে? পা কেন চুলকাচ্ছে?
টাটা।
হ্যাঁ যাও, হাত দুটো ধও। যে ছেলের জন্য নিয়ে আসলাম পিৎজা, ছেলেও খাবে আমরাও খাবো। দুটো এনেছি, দুটো পিৎজা এনেছি, একটা অনিয়ন পিৎজা আর একটা নর্মাল ক্লাসিক পিৎজা, যেহেতু ছেলে খাবে। আর ও ওই যে অলরেডি বসে খাচ্ছে। কেমন টেস্টি বাবা, এদিকে ঘুরে দেখো তো, ভালো ভালো ভালো। হ্যাঁ পাকুনি। বাড়িতে তো আমি চলেই আসলাম, আর ছেলের জন্য আসার সময় পিৎজা নিয়ে এসেছিলাম। আসলে আজকে আমার বাড়িতে যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু হঠাৎ করেই যেতে হলো, না গেলেও হতো না, কারণ মানে এই সপ্তাহে এখন জানি না কবে বৃষ্টি কমবে না কমবে, কারণ বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যখন দেখলাম যে ওয়েদারটা ঠিকই আছে, আজকে দুপুরে হয়তো বা বৃষ্টি হবে না, তো যার জন্য আজকেই চলে গেলাম বাড়িতে। ওখানে বাড়িতে দিদার বাবা একাই আছে। আসলে দিদার জন্য নিয়ে গেলাম হচ্ছে একটা নাইটি। দিদা অনেকদিন থেকে নাইটির কথা বলছে, আমারও মাথাতে থাকছে না, তো যার জন্য আজকে একবারে কিনে একবারে দিয়েই আসলাম।
তো চলো এখন ফ্রেশ হয়ে নিই। আগে এসে পিৎজাটা খেয়ে খেলাম সবাই মিলে, তো এখন আগে ফ্রেশ ফ্রেশ হবো, তারপরে তখন আমাকে আবার যেতে হবে ছাদে, কারণ ছাদের মধ্যে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে রেখেছিলাম, তো সেটাকে এখনও শুকোতে দেওয়া হয়নি, তো সেটা এখন মেলে দেবো ছাদের উপরে। বৃষ্টি তো আপাতত নেই, দেখা যাক ভোরের দিকে আবার বিদ্যুৎ চমকাবে। রোজ দিনই বাজ পড়ছে সকালবেলায় চারটা সাড়ে চারটা পাঁচটা এরকম টাইমটাতে। তো চলো এখন ঘরের কাজকর্ম যেগুলো সেগুলো তাড়াতাড়ি করে নিই।
ও এত দুষ্টামি করছে, আমি বললাম যে শুয়ে থাকো, তা না করে আমার পিঠের উপরে উঠছে। আর এই দেখো কেমন করে জাম্পিং করছে। হ্যাঁ, পড়ে গেলাম তো, মানে তুমি এরকম কোথায়? দেখি দেখি আদর করে দিয়ে আছো আছো। দুষ্টুলিপনা আবার সারাদিন আমাকে পাইনি, এই যে এখন দুষ্টুলিপনা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, শক্তিমান হয়ে গেছে ও, শক্তিমান হয়ে গেছে।
হাতে আমার দাদা হয়েছে হাতে
শক্তি কোথায়? হাতে দেখে আমি দিয়ে দিই। আদর আদর, ওকে আদরও করতে লাগে, কত কি করতে হয়। মামামকে একটু আদর করে দাও, মামামের মাথায় ব্যথা লেগেছে, দাও। ওরে বাবা, মামামকে একটু আদর করে দাও, ভালো করে একটা হামি দিয়ে দাও, একটা হামি আদর হামি দিয়ে দাও।
আদর।
Thank you, thank you.
বাবা হলো, অনেক পড়াশোনা হলো, অনেক খেলাধুলো হলো, চলো এখন একটুখানি খেয়ে দিয়ে তারপরে তখন তোমাকে ঘুম পাড়িয়ে দেবো। ঠিক করে রাখো স্লেটটা, ঠিক করে রাখো। ওই স্লেটটাকে বলে টিভি, এটা ওর নাকি টিভি, টিভিটাকে ও কালার করে, তাই না বাবা? চলো। এত সুন্দর ঠান্ডা ওয়েদার না, খালি ঘুম পাচ্ছে। একটু পরেই আবার বৃষ্টি শুরু হবে। আজকে ওর বাবার আস্তে আস্তে, আজকেও একটু লেট হবে, কখন যে ঢুকবে কে জানি, আজকেও হয়তো দেড়টা দুটো বেজে যাবে আস্তে আস্তে। এই বৃষ্টিটা থাকলে পরেই তো মুশকিল। চলো বাবা চলো, এখন খাওয়া দাওয়া করে আসি। চলো এগুলো রেখে দাও, রেখে দাও, এটা ভালো করে রেখে দাও। স্লেটটা এটা ঢুকাও, পেন্সিলটা ঢুকাও, এটা ঢুকাও, ঢুকিয়ে নাও, চলো।
তো আমরা ঘুমানোর প্রস্তুতি করছি এখন দুই মা আর বেটা মিলে। তো ছেলেকে এই যে ঢুকিয়ে দিয়েছে, হ্যাঁ, তো ছেলেকে এই যে মশারির ভিতরে ঢুকিয়ে দিলাম।
মা বাটা মা বাটা হলো।
তো আমি একটুখানি হ্যাঁ মেশিনে জল তুলছি, কারণ আজকে ওয়াশিং মেশিন বহু তিনবারের মতো ইউজ করা হয়েছে, তো জল তোলা হয়নি, তো সেই জলটা একটুখানি তুলে নিই। আর অলরেডি বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর তার সাথে বিদ্যুৎও চমকাচ্ছে। এদিকে বর আসবে আবার, এইরকম ওয়েদার হলে পরে না খুব টেনশন হয়, ও তাড়াতাড়ি চলে না আসলে মানে না আসা পর্যন্ত শান্তি নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। বাবা গুড নাইট বলে দাও,
Good night.
বলে sweet dreams, bye bye.
Bye bye.
কালকে আবার দেখা হবে
আবার দেখা হবে তোমার সাথে।
তোমার সাথে।